বৃষ্টির দিনে চলে এসেছি পদ্মার পাড়ে, আমাদের টি-বাঁধে। এখন প্রচুর ঢেউ, অস্বাভাবিক ঢেউ এখন।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি sony চলে এসেছি আপনাদের মাঝে পুরাতন একটি জায়গায় নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন যাওয়া যাক।
সমুদ্রর ফিল নিতে চাইলে এখন পদ্মার পাড়ে চলে আসতে হবে। পদ্মার পাড়ে প্রচুর ঢেউ এখন।
পদ্মা নদী। পদ্মা নদী আর পাঁচটা সাধারণ নদীর মতো নয়, এটি বেশ ভয়ঙ্কর খরস্রোতা একটি নদী। নদীটির ভয়ঙ্কর রূপের কিছু অতীত ইতিহাস আছে। পদ্মা নদীতে 1966 সালের পর থেকে এখন পর্যন্ত প্রায় 256 বর্গমাইলেরও বেশি জায়গা বিলীন হয়ে গেছে। পদ্মা দিয়ে যে পরিমাণ পানি প্রবাহিত হয় তা বিশ্বের প্রথম সারির নদীগুলোর মধ্যে অন্যতম। প্রতি সেকেন্ডে এই নদী দিয়ে প্রায় 38,129 ঘনমিটার পানি প্রবাহিত হয়। পানির পরিমাণ অত্যন্ত বেশি। পদ্মা নদীর আরেকটি স্বভাব হলো মাটি তুলে নিয়ে যাওয়া। নদীর তলদেশ থেকে মাটি তুলে নিয়ে যাওয়াকে স্কাউরিং বলে, যা আগেই বলা হয়েছে। পদ্মা নদীতে এই স্কাউরিংয়ের পরিমাণ 65 মিটার গভীরতা পর্যন্ত হতে পারে, যা প্রায় 21 তলা উঁচু দালানের সমান উচ্চতা। এই জন্য পদ্মা নদীর ভাঙন ঠেকানোর জন্য রাজশাহী শহরের পাশে অনেকগুলো বাঁধ নির্মাণ করেছে। সেই বাঁধের মধ্যে একটি হচ্ছে tbadh, rajshahi t-badh। ইংরেজি টি বর্ণের মতো আকৃতি হওয়ার কারণে এই বাঁধটির নাম হচ্ছে tbadh। এটি শুধু রাজশাহী শহর রক্ষার বাঁধই নয়, এটি নগরবাসীর বিনোদনের অন্যতম প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। বৃষ্টির দিনে চলে গেছিলাম রাজশাহীর টি-বাঁধে। ভাবছিলাম শুধু হয়তো বা আমরাই থাকবো, আর কেউ থাকবে না, কিন্তু ওখানে গিয়ে দেখি অনেক পর্যটকই সেখানে ঘুরতে গেছে। এই বৃষ্টির মাঝেও সেখানে অনেক মানুষজনের আনাগোনা ছিল। এখন ভরা বর্ষা চলছে, সেই জন্য নদীতে প্রচুর পানি, কল্পনারও বাইরে পানি এবং নদীতে প্রচুর ঢেউ। আমাদের রাজশাহী শহরের অন্যতম পর্যটন কেন্দ্রের মধ্যে একটি হচ্ছে এই tbadh এবং এই পদ্মাকে ঘিরেই রাজশাহী শহরবাসীর জীবনযাপন। শুধু বর্ষা বলে তাই নয়, এখানে গ্রীষ্মকালেও অনেক পর্যটক আসে। গ্রীষ্মকালে পানি অনেক কম থাকে এবং স্বচ্ছ পানি থাকে, তখন পানি থাকে কাচের মতো স্বচ্ছ। মন ভরে মুক্ত বাতাস খেতে সকলেই চলে আসে রাজশাহী টি-বাঁধে। শুধু বিকাল নয়, এখানে সকালেও অনেকে হাঁটতে আসে, এই সুন্দর বাতাস খেতে আসে। আমরাও গেছিলাম মুক্ত বাতাস খেতে এবং বৃষ্টি বিলাস করতে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।